আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে আষাঢ় মাসের প্রায় শেষ, শ্রাবণ মাস শুরু হইতে আর 2 থেকে 3 দিন বাকি আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে একটা ফাঁকা জমি গত 2 থেকে 3-4 দিন আগে চাষ দেওয়া হয়েছে। তো চাষ দেওয়ার পর থেকে এই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের যেরকম পরিকল্পনা ছিল আসলে ওই রকম সব কিছু ঠিকঠাকভাবে হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেরকম করবেন ওইরকমই হবে ইনশাআল্লাহ। তো এইখানে কিন্তু আমরা কিছু করলা চাষাবাদ করার চিন্তা ভাবনা করছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন এইখানে প্রায় 25 থেকে 30 শতাংশের মতো জায়গা আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা 2-3টা জাত আলহামদুলিল্লাহ রোপণ করবো ইনশাআল্লাহ করলার। তো দেখতেছেন জমিটা কিন্তু চাষ দেওয়া হয়েছে। তো এই জমিটা আগে বেশ কিছু সার ছিল, এই জন্য আর কি চাষের সময় আমরা তেমন কোনো সার দেই নাই। শুধু 2 কেজি 2-2.5 কেজি ফুরাটন, অর্থাৎ দানাদার যেই বিষটা আছে ওই বিষটা কিন্তু আমরা আমাদের জমিতে ছিটাই দিয়েছি, যেন কোনো পোকামাকড় তারপরে কেঁচো এগুলো না থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ এগুলো কোনো কিছুই নাই, আলহামদুলিল্লাহ সব কিছু মারা গেছে এই ফুরাটনের প্রভাবে। তো আলহামদুলিল্লাহ আজকে হয়তো বা আজকে আমরা আমাদের বীজগুলো জমিতে দিতে পারি। কেননা আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ, যদি আজকে আমরা বীজ রোপণ করি তো তাহলে দেখা যাবে যে 2 থেকে 2 মাসের মধ্যে, তো শ্রাবণ ভাদ্র আশ্বিনের শুরুতে আমরা হয়তো বা আমাদের জমি থেকে করলাগুলো বিক্রি শুরু করতে পারবো ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ। তো আসলে করলা কিন্তু খুবই লাভজনক একটা চাষ। যারা এখনও জমি প্রস্তুত করতে পারেন, এই দ্রুত জমি প্রস্তুত করে আপনারা করলা চাষাবাদ করতে পারেন। এখন কিন্তু বর্তমান করলার বাজার প্রায় 100 থেকে 110 টাকা পাইকারি, 90 থেকে 110 টাকা, 110 টাকা খুচরা বিক্রি হইতেছে। তো করলা যদি 50 টাকা কোনো মতে পাওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে আপনার। কেননা করলা কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি গিটে গিটে ফলন আসে, যদি সঠিক পরিচর্যা থাকে তাহলে আলহামদুলিল্লাহ কিন্তু খুবই সুন্দর হবে। এই যে এই পাশে দেখতেছেন যে পাটের জমি, এটা আমাদের আর এক ভাইয়ের পাটের জমি। তো ওই পাশে আমাদের আরও জমি আছে, যে ওইখানে ধান লাগাইতে হবে, কারণ ওইখানে পানি জমে থাকে। এই জমিটাই উঁচু আছে, এই জমিটায় এখন কোনো পানি জমে না আলহামদুলিল্লাহ। তো পানি জমার তেমন কোনো ভয় নাই। তো যাই হোক, দেখা যাক যে আমরা এখানে কীভাবে কি করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। যে <clears throat> আমরা কি কি কোন জাতের বীজ রোপণ করতেছি, আমাদের কীভাবে কি করতেছি আর কি। আমাদের যে শসার প্রজেক্ট ছিল, যে ওই পাশে শসার প্রজেক্ট, ওইটা শসার প্রজেক্টটা কাইটা ফেলা হয়েছে আজকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।